আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিও ব্লগে। আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে, আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তা আমরা কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। এটা হলো সিরামিক্সের একটা বড় মার্কেট। এই মার্কেটে সব ধরনের জিনিস, সব আইটেমের জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়, তাই আমরা ঘুরে ঘুরে দেখতেছি। তো আমরা প্রথমে একটা দোকানে ঢুকলাম, তো দেখতেছি আমরা কিছু জিনিস কেনাকাটা করব, অ্যালুমিনিয়াম জিনিস আর হলো সিরামিক্সের কিছু প্লেট বাটি কেনাকাটা করব। তো সেটা দেখতেছি। তো আমরা যেটা নেব সেটাই দোকানে নাই, তাই আমরা এই দোকান থেকে বের হয়ে যাব। তো এটা আমরা অন্য আরেকটা দোকান আসছি। আসলে মার্কেটটা অনেক বড়, সিরামিক্সের মার্কেট, মেলামাইনের, অ্যালুমিনিয়ামের জিনিস, ফ্রাই প্যান সব কিছু পাওয়া যায়।
লাস্ট কয়েকটা দেখুন।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে সাথে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। তো আমরা আমার একটা ভাইয়ের দোকানে চলে আসলাম। এটা উনি আমার ভাইয়া লাগে। ভাইয়ার দোকানে চলে আসলাম। অনেক বড় একটা দোকান এটা। এ দোকানে সব কিছু পাওয়া যায়, সব ধরনের জিনিস, আর একেবারে গুণগত মান, সুলভ মূল্যের জিনিস পাওয়া যায়। তাই আমরা এই দোকানে চলে আসলাম। তো ভাইয়ের দোকানে সব কিছুই পাওয়া যায়, তো আমরা এই দোকান থেকে কেনাকাটা করব। আশা করি আপনারাও আসবেন যদি ভালো লাগে। সব কিছু পাওয়া যায় এই দোকানটায়। তো আমরা মাঝে মাঝে ভাইয়ের দোকানে আসি, ভাইয়ের দোকান থেকে জিনিস কেনাকাটা করি।
ফ্রাই প্যান, প্রেসার কুকার সব কিছু, সিরামিক্সের গ্লাস, প্লেট সব কিছু পাওয়া যায়। কোনো কিছুর অভাব নেই দোকানে।
কে?
মন চায় সব কিছু কেনাকাটা করি, যেটা দেখে সেটাই ভালো লাগে।
ওখান থেকে একবার গ্লাস সেট নিয়েছিলাম, কতক্ষণ হয়রানি করে কি হাতি বাতি তুলো কোন দিকে? ধরে না যাইজো।
কোনো জিনিসের অভাব নাই, সব কিছু এক দোকানে সব আইটেমের জিনিস পাওয়া যায়। তো আমরা একটা অ্যালুমিনিয়ামের একটা কড়াই কিনলাম।
হ্যাঁ।
না মরতা না। এখানে হলো সব সিরামিক্সের কাঁচের প্লেট, বাটি, গ্লাস, সুন্দর সুন্দর ডিজাইনের। বিশাল দোকান এটা, এই দোকানে সব কিছু পাওয়া যায়। এ পাশে সব সিরামিক্সের কাঁচের প্লেট, গ্লাস, বাটি সব কিছু। ওনাদের এই দোকানের পিছনে আবার যে গোডাউন আছে, ও গোডাউনে অনেক জিনিস রিজার্ভ করা আছে। কোনো জিনিসের অভাব নেই, কোনো কাস্টমার আসলে ফেরত যাবে না, সব কিছু পাওয়া যায় একই দোকানে। স্টোভ সব কিছু পাওয়া আসে। এই যে আমার ভাইস্তা, ভাইয়ের ছেলে, যাদের দোকান আসছি সে ভাইয়ের ছেলে, এটা হাসতেছে আমাকে দেখে।
অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় দোকানে।
আর এই পাশে সব ধরনের চামচ, সব ডিজাইনের, মন চায় সব কিছু কিনে ফেলি।
আমার ভাইয়ার দোকান, সব ধরনের আইটেম পাওয়া যায় দোকানে সুলভ মূল্যে।
এই যে ভাইয়া বসে আছে, আপনারা আসতে পারেন এই দোকানে, বিশাল এক দোকান এটা। সব কিছু সুলভ মূল্যে পাওয়া যায়, বেশি একটা দাম রাখে না ওরা।
এগুলো দেহ আর দেহ বাড়ি করে পড়ো।
তা আমি কিছু অংশ স্কিপ করেছি, কারণ ভিডিওটা কিছু কিছু অংশ কেটে দিয়েছি মাঝখানে মাঝখানে, তাই অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদের বিরক্ত লাগবে এই জন্য। তো এটা হলো দোকানের পিছনে যে গোডাউনটা, দেখেন কত বড় গোডাউন, কত জিনিস এখানে।